ব্যবসার মধ্যে তো লাভ লস আছে, কিন্তু এই ব্যবসার মধ্যে লস থাকবেই না। এই ব্যবসাটা হচ্ছে আপনার লাইফ টাইম ব্যবসা, hanger পচেও না গলেও না, ওই হিসাবে লাভ লসের দিকে লাভটাই দেখা যায় বেশি। এখানে যদি ইনভেস্ট করেন, ইনভেস্টের সাথে শ্রম দিলে আপনি আপনার বাচ্চা এর পরের জন্ম এইটুকু পর্যন্ত আপনার এমনি যাবে। যেমন আমার চলতেছে, বাবার ব্যবসা ছিল, এরপরে দিয়ে আমি নিজে করছি, আমার পরের জেনারেশনও এই ব্যবসাই করবে। একটা দোকানে যদি আপনার 10 লাখ টাকার মতো ইনভেস্ট করে, তাহলে এই জিনিসই আপনার মনে রাখতে হবে যে একটা রাখার জায়গা গোডাউন আর একটা দোকান হলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। দোকান হলে দেন আপনি কাস্টমার এমনিই পাবেন। সামনে আছে, এই যে পিছনে আছে, উপরে আছে, আবার ওইদিকে আছে, যত দিকে তাকাবেন সব দিকে আপনি দেখতে পাবেন যে সব hanger. এই হ্যাঙ্গারের জগতে যদি আপনি বলেন এটা গোডাউনের থেকে কম না, কারো দোকানে বা গোডাউনে এত প্রোডাক্ট নাই যতগুলো আমরা ডিসপ্লে করছি। আমাদের এখানে যত কোয়ালিটি দেখতেছেন আপনি, এগুলার টোটাল ইনভেস্ট 30 থেকে 40 লাখ। এই ব্যবসা 30 বছরের উপরে হবে। আমার জন্মের আগে থেকে এই ব্যবসাটা চালু হয়েছে। এই ব্যবসায় আগে দোকান ছিল একটা, এখন প্রায় দোকান 7-8টা হয়েছে। এটা মিনি চকবাজার বলা যায়, সবকিছু এই জায়গায় পাওয়া যায়, যেহেতু ওই হিসাবে মিনি চকবাজারই বলা যায়। আমরা মূলত প্রথমে হাফ ইনটেক বা কাটা কাপড়ের ব্যবসা ছিল। দেন আমার বাবা চিন্তা করলো যে এক্সপোর্টের প্রোডাক্টগুলোর মধ্যে দেখি যে কেমন লাভ লসেরও ব্যাপার ছিল ওই সময়, কারণ ইনভেস্ট করার সাথে সাথে প্রফিট করা যাবে না। তো ওই হিসাবে কয়েক মাস ব্যবসা করার পরে দেখলো যে না, এটা যেহেতু আনকমন একটা প্রোডাক্ট ছিল ওই টাইমে, ওই হিসাবে আব্বু হালকা উঠানো শুরু করতে এই প্রোডাক্টগুলো। আস্তে আস্তে এই দোকানটা পরিপূর্ণ হয়েছে hanger দিয়ে। এখন শুধু হ্যাঙ্গারই সেল হয়, hanger এবং ডেকোরেটিভ আইটেম যত কিছু আছে সবকিছুই সেল হয়। এটা মানুষ শিখতে শিখতে উন্নতি হয়। প্রথমে কিছুই ছিল না, এখন আস্তে আস্তে একটা দোকান দুইটা দোকান এভাবে করতে করতে 3-4টা দোকান আছে আমাদের নিজস্বই, আলহামদুলিল্লাহ। hanger জগতে যত আইটেম আছে সবকিছু আপনি এই দোকানে পাবেন। এই যত আইটেম আছে সবগুলা এক্সপোর্টের, এগুলা আমরা নিজস্ব বানায় দিই, নিজস্ব ফ্যাক্টরি আছে ওই হিসাবে বানায় দিই। এবং আরো এক্সপোর্টের বাদে ইম্পোর্টের আছে, যেগুলা চায়না থেকে আনি। চায়না থেকে যে প্রোডাক্টগুলো আনি ওটা বিভিন্ন কোয়ালিটির হয়, উডেন হয়, মেটালের হয়, রাবারের হয় এবং ফোমের। আরেকটা হচ্ছে গিয়ে আপনার প্লাস্টিকের মধ্যে বাসায় ব্যবহার করার জন্য যেটা যে আইটেমগুলো শার্ট hanger বলে, ওটা হচ্ছে আরএফএল এর, বেঙ্গলের, ইভেন আরো অনেকগুলো কোয়ালিটি আছে যেগুলো লোকাল মানে বাংলাদেশি কোম্পানির, ওগুলাও আছে। এই যে নিচে আছে এগুলো হচ্ছে গিয়ে ছোট বাচ্চাদের hanger আছে, তারপরে যে উডেন hanger আছে, এটা শাড়ি hanger, এগুলা ছোট বাচ্চাদের শার্ট hanger. এই একটা প্রোডাক্ট আছে, এটা এক্সপোর্টের খুবই হাই কোয়ালিটি, মাতালান কোম্পানির, খুবই হাই কোয়ালিটি, ভাঙবেও না, পিভিসি বানানো, কোয়ালিটি খুবই ভালো। এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে আরটিসি hanger বলি, ব্লেজারের জন্য ইউজ করে, ব্লেজার উপরের জন্য ব্লেজার, যে কোনো মানে সবচেয়ে ওজনের যেই ব্লেজার গুলা ওটাও আপনার ইজিলি এটা ক্যারি করতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এটাতে পাজামা দিতে পারবেন, আর যদি ব্লেজার পাজামা না ইউজ করে তাহলে শাড়ি ইউজ করতে পারবে। এটাতে ভালো স্পেসের গ্যাপ আছে, দামটা একটু এক্সপেন্সিভ যেহেতু কোয়ালিটি অনেক ভালো ওই হিসেবে। এছাড়াও আমার কাছে কাঠের আরো অনেক কোয়ালিটি আছে। এই একটা কোয়ালিটি, এটার নাম হচ্ছে N66। এই কোয়ালিটিটা 7-8টা ভেরিয়েন্ট হয়। ওই ভেরিয়েন্টের মধ্যে দেখা গেল যে আপনার এই প্রোডাক্টটা হচ্ছে A2 ক্লিপের মধ্যে নিলে এটা নিতে পারেন। এটা নতুন সেকেন্ড হ্যান্ড সবকিছু আছে আমাদের কাছে, সবগুলারই নতুন আছে, সেকেন্ড হ্যান্ড আছে, আরো অনেকগুলো কোয়ালিটি আছে আমার কাছে। এটা হচ্ছে 202 চায়না ক্লিপ বলি বা চায়না শার্ট হ্যাঙ্গারও বলা যায় এটাকে। প্যান্টের জন্যই স্পেশালি এটা ব্যবহার করা হয়। তাছাড়া আরো অনেকগুলো কোয়ালিটি আছে। এই যে এটা হচ্ছে ব্লেজারের জন্য সিঙ্গেল, এটা ডাবল, এটা হচ্ছে ডাবলটা, আর এটা হচ্ছে সিঙ্গেলটা। সিঙ্গেলটা একটু কার্ভ, হালকা একটু বাঁকা থাকবে, এটা ব্লেজারের জন্য ইউজ করা যায়। এটা দেখতে পারেন, এটা হচ্ছে 106, মানে মোস্ট ফেমাস hanger যদি বলা হয়, হ্যাঙ্গারের জগতে সব শোরুমে ম্যাক্সিমাম এটাই ইউজ করা হয়। ইভেন আমাদের কাছে আপনি পাবেন ডল, ডল পাবেন, এই ফুল ডল, হাফ ডল আছে, তারপর স্ট্যান্ড ডল যেটা বলে ওগুলাও পাবেন, আর এই এসএস এর স্ট্যান্ডগুলোও পেতে পারেন আপনি। সকল ধরনের আইটেম, hanger আইটেমের যত কিছু আছে সবকিছু আপনি পাবেন এই জায়গায়। এই জিনিসটা হচ্ছে গিয়ে চ্যানেল, এটা ইউজ করা হয় নতুন যেসব শোরুম আছে আপডেটেবল hanger লাগানোর জন্য বা স্টার্ট আপ যারা ভালোভাবে করতে চায় তাদের জন্য। এটাতে আপনি, এটা হচ্ছে হুক, এই হুকটা দিয়ে দেন অনেক ওয়েট নিতে পারবে। আর এটা চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, উপরে বা নিচে, যার যার যতটুকু স্পেস লাগে ওই হিসেবে ইউজ করা হয় এটা। ফুল বডি এসএস এর এই স্ট্যান্ডগুলো আমাদের নিজস্ব কারখানা আছে, ওই জায়গা থেকে বানায় নিই আমরা। পলি আছে, পলি দেখতে পারেন, বিভিন্ন কোয়ালিটির পলি আছে, সাইজ আছে, পার্সেল পলি সবকিছুই আছে। এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট এবং আরো অনেকগুলো স্ট্যান্ড আছে। এই যে এই সাইডে এই স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের নিজস্ব বানানো। যে কোনো আইটেমে যদি কেউ অর্ডার দেয় বা স্যাম্পল দেখায়, আমরা বানায় দিতে পারবো। আমাদের মেইন কাজ বাইং হাউসের কাস্টমার যারা, আর দ্বিতীয় হচ্ছে বায়ার আছে কিছু, এই বায়ার বাদেও যারা শোরুম দিচ্ছে বা শোরুমের কিছু প্রোডাক্ট উঠাচ্ছে ওনাদের জন্য এই দোকানগুলো। এখানে সেবা যদি বলি, যে কাস্টমার আসবে উনি না আসে আমাদের অনলাইন থেকে নিতে পারে বা কল করে, সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারি। সেক্ষেত্রে শুধু আপনার ওই এখান থেকে কুরিয়ার চার্জটা দিতে হবে 100 টাকা, এই জায়গা থেকে কুরিয়ারগুলিতে যাওয়া আসার চার্জ। দ্বিতীয়ত যেই কোয়েশ্চেনটা হচ্ছে, ওটা হচ্ছে গিয়ে আপনার যে কোনো প্রোডাক্ট আপনি বললে যদি একটু কোয়ান্টিটি বেশি থাকে আমরা নিজস্ব বানায় দিতে পারবো।